প্রিয় দর্শক, এবার যে খবর আপনাদেরকে দেখাবো সিমলার মসজিদের খবর। সিমলার সঞ্জলি মসজিদ নিয়ে সারা দেশে মহাসংগ্রাম শুরু হয়ে গেছে, প্রতিদিন প্রোটেস্ট হচ্ছে। এখন এটাতে নতুন একটা টুইস্ট চলে এসেছে। মসজিদের অবৈধ বিল্ডিং নির্মাণের হিন্দু সংগঠনের ভারী বিরোধের পরে এবার মুসলিম সংগঠন আগে আসলো। মুসলিম সমাজের পক্ষ থেকে অবৈধ অংশ মসজিদের ভেঙে দেওয়ার কথায় তারা রাজি হয়েছে। মুসলিম সমাজের পক্ষ থেকে মসজিদের অবৈধ অংশ ভেঙে দেওয়ার জন্য মুসলিম সমাজ রাজি হয়ে গেছে। মুসলিম সমাজ এর জন্য এগিয়ে এসেছে। মুসলিম সমাজের মানুষেরা সিমলার মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকের কাছে দেখা করেছেন। দেখা করে একটা আবেদনপত্র তিনারা দিয়েছেন। সেই আবেদনপত্রে বলা হয়েছে, সিমলার সঞ্জলি মসজিদের যে অবৈধ অংশ নির্মাণ আছে সেগুলো বন্ধ করা হোক বা সিল করা হোক। মসজিদের অবৈধ নির্মাণের জন্য হিমাচল প্রদেশের সরকার একটা সর্বদলীয় বৈঠকও ডেকেছে। মসজিদের অবৈধ নির্মাণ নিয়ে মনে হচ্ছে সরকার কিন্তু চারিদিক থেকে ঘিরা পড়ে গেছে। সঞ্জলি মসজিদ নিয়ে কিন্তু হিমাচল প্রদেশের একটা মন্ত্রী অনুরোধ সিং প্রথমেই তিনি মোর্চা খুলেছিলেন। তারপরে হিন্দু সংগঠনের প্রোটেস্ট দেখতে পাওয়া যায়, সারা রাজ্য জুড়ে প্রোটেস্ট শুরু হয়। 11ই সেপ্টেম্বর হিন্দু সংগঠনের লোকেরা বিশাল বড় প্রোটেস্ট করেন। তারপর 12ই সেপ্টেম্বর ব্যবসায়িকরা, তারপর 12ই সেপ্টেম্বর হিমাচল প্রদেশের সিমলার সঞ্জলি এলাকার সমস্ত ব্যবসায়িকরা তাদের বাজার বন্ধ করার ডাক দেয়। এখন মুসলিম সমাজ অবৈধ নির্মাণ যেটা আছে সেটা নিজেই ভাঙতে রাজি হয়ে গেছে। সূত্র india_news. India_news TV চ্যানেলে এই খবরটি চলছিল, সেই খবর অনুযায়ী পড়ে আপনাদেরকে শোনানো হলো। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ। Thank you দোস্ত।
भाईचारे की जितनी ज़्यादा ज़रूरत है, शायद ही माजी में इतनी कभी रही हो। उस भाईचारे को और वक्त की ज़रूरत को मद्देनज़र रखते हुए हमने ये कहा है कि जो हिस्सा अवैध है उस हिस्से को अभी बंद कर दिया जाए और जब कानूनी प्रतिक्रिया आपकी कार्रवाई पूरी हो जाए तो आप हमें इजाज़त दें, अवैध हिस्से को हम खुद ही हटा देंगे।
करता हूँ मस्जिद कमेटी का और हिमाचल प्रदेश वक्फ बोर्ड का। इस उन्होंने इतना बड़ा जो कदम उठाया, मैं समझता हूँ कि पूरे हिंदुस्तान में ये एक एग्जाम्पल दिया जाएगा आने वाले से। ये बहुत अच्छी पहल है अमन शांति बनाने के लिए, हम इसका स्वागत करते हैं और सरकार की इंटरवेंशन से ही ये सब कुछ स्वेच्छा से जो है उन्होंने किया है। मैं बड़ा स्वागत करता हूं और ये भी मैं बोलना चाहूंगा आप लोगों के माध्यम से कि ये जो उन्होंने खुद तोड़ने की बात करी और सील करने की बात करी है, ये हिमाचल प्रदेश में नहीं है, पूरे हिंदुस्तान में एक मिसाल पेश करी है। मैं ये भी साथ में बोलना चाहूंगा, बहुत बड़ी मिसाल है ये।